টুনা টুনির সংসার। একটা সময় ছিল, যখন ছোট্ট একটা বনে টুনা আর টুনি নামে দুইটা পাখির সংসার ছিল। টুনা ছিল খুব পরিশ্রমী, আর টুনি ছিল মায়াময়ী, যত্নশীলা। তারা একটা ডালের ওপর বাসা বেঁধেছিল, পাতা আর শাখা দিয়ে গড়া ছোট্ট সুন্দর এক ঠিকানা। সেখানে প্রতিদিন সূর্য উঠলে শুরু হতো তাদের কর্মব্যস্ত দিন। টুনা সকালে উড়ে যেত খাবারের খোঁজে। টুনি বাসায় থাকত, বাসা পরিষ্কার করত, ডিমে তা দিত আর আশেপাশের ঝোপঝাড়ে নজর রাখত। পাখি হলেও তারা ছিল একেবারে মানুষের মতোই, ভালোবাসা, দায়িত্ব আর মায় গড়া ছিল তাদের সংসার। একদিন টুনা খাবার আনতে গিয়েছিল দূরে এক ক্ষেতে। সেদিন হঠাৎ করে বৃষ্টি নেমে এল, সঙ্গে ঝড়। টুনা বাসায় ফিরতে পারল না। টুনি ভয় পেয়ে গিয়েছিল। ঝড়ের মধ্যে সে বাসায় আঁকড়ে ধরল ডিমগুলোকে। তার চোখে তখন শুধু টুনার চিন্তা আর ডিমগুলোর নিরাপত্তা। রাত পার হয়ে গেল, কিন্তু টুনা ফিরল না। সকালে ঝড় থামলে সে বাসায় ফিরল। টুনির চোখে জল, আবার স্বস্তির ছোঁয়াও। টুনা তাকে জড়িয়ে বলল,
আমি ফিরেছি, টুনি। তোমাদের ছেড়ে কোথায় যাই?
সেই দিন থেকেই টুনা আরো সতর্ক হয়ে উঠল। দূরে যেত না, বরং আশেপাশে খাবার খুঁজত। টুনি বুঝত, টুনা শুধু একজন সঙ্গী নয়, সে একটা ছায়া, একটা ভরসা। একদিন তাদের ডিম ফুটে বের হলো তিনটি ছোট্ট ছানা, চিকচিক আর টুনটুন আর ঝিকি। টুনা আর টুনির সংসারে তখন উৎসবের আমেজ। সারাদিন ছানাদের খাবার খাওয়ানো, ডানার ব্যায়াম করানো, গান শোনানো চলত। পাশের গাছে একটা বক পাখি বাসা করেছিল। সে দেখে অবাক হতো টুনা টুনির দায়িত্ব আর ভালোবাসা দেখে। একদিন সে বলল,
তোমাদের সংসারটা বড় সুন্দর, এমন ভালোবাসা খুব কম দেখি।
টুনা হেসে বলল, ভালোবাসা গাছে ফলে না, পরিশ্রম আর মমতায় গড়ে ওঠে। দিন যেতে থাকল, ছানারা বড় হতে লাগল। একদিন তারা আকাশে প্রথম উড়ল। টুনা টুনি দূর থেকে দেখছিল, গর্বে তাদের বুক ভরে উঠেছিল।
এই যে ডানা মেলেছে, এ তো কেবল ওড়ার শুরু, জীবনের বড় উড়ান বাকি। তবে সুখের সাথেই চিন্তাও ছিল। এখন ছানারা বড় হচ্ছে, তারা নিজের মতো করে ভাববে, হয়তো একদিন এই বাসা ছেড়ে চলে যাবে। কিন্তু টুনা বলতো, এই তো জীবনের নিয়ম। যেমন আমরা ছেড়ে এসেছিলাম আমাদের মায়ের বাসা, ওরাও একদিন ছাড়বে। আমরা শুধু তাদের ওড়ার যোগ্য করে তুলব। একদিন ছানারা সত্যিই পাখির দলের সাথে নতুন বাসা খুঁজে বেরিয়ে পড়ল। টুনা আর টুনি শূন্য বাসায় বসে রোদ মেখে হাসল। তাদের চোখে ছিল না কান্না, ছিল শান্তি। কারণ তারা জানত, তারা যেমন একসময় সংসার শুরু করেছিল, তেমনি আজ তাদের ছানারাও নিজেরা নতুন সংসার গড়বে। এক সকালে টুনা টুনিকে বলল,
টুনি, আমাদের সংসার কেমন ছিল বলো তো?
টুনি হেসে বলল,
তোমার সঙ্গে কাটানো প্রতিটা দিনই ছিল একটা কবিতা।
সেই বন, সেই ডাল, সেই বাসা, সবই থেকে যায়, শুধু সময় এগিয়ে যায়। টুনা আর টুনি তখন বয়সের ভারে ধীরে চলা পাখি, তবুও তাদের মধ্যে ভালোবাসা একটুও কমেনি। একদিন ঝাঁকেও ঝাঁকেও পাখি উড়ে এসে বনের সব ডালে বসে। টুনার সন্তানরা আর তাদের সন্তানরাও এসে দেখে যায় এই দুই প্রিয় পাখির সংসার কেমন ছিল। টুনা টুনির জীবনের গল্প তখন ছড়িয়ে পড়ে পাখিদের জগতে। টুনা আর টুনির সংসার ছিল না কোনো রাজপ্রাসাদ, ছিল না সোনার বাসা, কিন্তু সেখানে ছিল বিশ্বাস, ভালোবাসা আর আত্মত্যাগ, যা এক সংসারকে সত্যিই করে তোলে সুন্দর।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।